আমার পরিবারের না, কিন্তু ভিডিওগুলো দেখে এত খারাপ লাগছে তা বলার মতন না।
আপনি কাঁদছেন।
এরকম কিভাবে মানুষ মানুষকে মারতে পারে, এটা আসলে
এই পাথর দিয়ে তাকে একের পর এক আঘাত করা হয়েছে, একের পর এক তাকে। দর্শক, এই সেই জায়গা, এই সেই পাথর, যে পাথর দিয়ে যেই পাথর দিয়ে সোহাগকে, ব্যবসায়ী সোহাগকে দুনিয়া থেকে সরানো হয়েছে। এই পাথর দিয়ে তাকে একের পর এক আঘাত করা হয়েছে, একের পর এক তাকে নির্যাতন করা হয়েছে এবং এই জায়গাটায় সেই সোহাগকে চিরতরে শেষ করা হয়েছে। এই মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটে এই নারকীয় ঘটনা ঘটে। এই ঘটনাটা এই জায়গায় ঘটে। সোহাগের নিথর দেহ এই জায়গাটায় পড়েছিল দর্শক, এই জায়গাটায় কেউ আসেনি, অনেক মানুষ ছিল, কেউ আসেনি তাকে বাঁচাতে। আমরা ধিক্কার জানাই সেই সব লোকদের যারা উপস্থিত ছিলেন, তারা যদি দশজন এগিয়ে আসতেন তাহলে আজকে এই ধরনের ঘটনা ঘটতো না।
যে এই কি করেন, এই কি করেন, এই সাউন্ডটাও কিন্তু মানুষের একটি শক্তি যোগাতো।
দেয়নি। আচ্ছা, আমরা কি মানুষ হিসেবে এত খারাপ হয়ে গেলাম, নিকৃষ্ট হয়ে গেলাম?
মানুষ কবে হবো আমরা?
বুঝতে পারে না।
আমাদের এটা ভাষায় প্রকাশ করার মতন না যে এত লোকজনের ভিতরে মানুষ এভাবে কিভাবে মানুষে, আমার পরিবারের না, কিন্তু ভিডিওগুলো দেখে এত খারাপ লাগছে তা বলার মতন না।
আচ্ছা, Shohag তো আপনার পরিবারের কেউ না, আপনি কাঁদছেন।
এরকম কিভাবে মানুষ মানুষকে মারতে পারে, এটা আসলে এই স্বাধীন দেশে এটা মানুষ কখনোই মানে নিতে পারে না। এটার তীব্র নিন্দা জানাই এবং এর যেন যারা মারছে সবার ফাঁসি হয়, সবাইকে যেন সরকার ফাঁসি দেয়।
বিচার তো হয় না, এরা নাকি আবার কয়েকদিন পরে বের হয়ে যাবে।
এটা সবাই দেখছি এখানে, আসলেও এটা দেখে আমি আমি থাকতে পারিনি, এই জন্য এখানে আবার দেখতে আসছি।
আপনার পরিবারের কেউ Shohag না, কিন্তু একজন মানুষ হিসেবে মানুষের প্রতি যে কষ্টটা,
আচ্ছা, আমার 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 কেউ না, আমি চিনি না, আমার দেখে আমি এই ভিডিও দেখে আমার খারাপ লাগার কারণে আমি আসছি দেখতেছি।
এই জায়গাটায় দেখেন, আপনি যে জায়গাটাতে আছেন সেই জায়গাটায়, এই যে এই জায়গাটা আপনি তাকিয়ে আছেন।
আপনি ধরে একটু কথা বলেন।
আমি আর কিছু বলতে পারতেছি না।
ঠিক আছে।